নবীজির কথা সত্য না মিথ্যা? একটু জোরে বলুন, সত্য না মিথ্যা? বারাহাক সত্য, কিঞ্চিত পরিমাণ ভুল নেই বাবা। কেউ যদি সন্দেহ করে সে কখনো মুসলমান থাকতে পারে না। তাই আমরা সেই নবীর উম্মত। তাই মোহতারাম বুজুর্গ দোস্ত আজিজ, আল্লাহ আমাদেরকে বড় ভালোবাসে বাবা, আল্লাহ অতি দয়াবান। কেন? মা তার সন্তানকে যত না ভালোবাসে তার লক্ষ কোটি গুণ ভালোবাসেন কে? জোরে বলুন কে? আল্লাহ। এ জীবনের মালিক কে? জানের মালিক কে? মালের মালিক কে? এ বাবা, সারা পৃথিবীর মালিক সব আল্লাহ বাবা। কিন্তু মুসলমান, আল্লাহ আমাদের সবের মালিক। আল্লাহ কোরআনে বলেছেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিন তথা কুল কায়নাতের মালিক হলেন একজন, তিনি হলেন আল্লাহ। জোরে বলুন ঠিক না ঠিক? আজকে আমরা ক্ষমতা দেখাই বাবা, এ আমার ও আমার অমুক আমার তমুক আমার, ই জমি ও জমি এই এই। এ বাবা, এটা কথা বলি, এ বর্ডারের মালিককে আল্লাহ। ওই পারে মন্ত্রী প্রধানমন্ত্রী বলছে আমার, এদেশের প্রধানমন্ত্রী বলছে আমার। আল্লাহ বলছি এক্ষুনি উল্টি দিব তো তোর কোনটা তুই খুঁজে পাবি নি। কেউ পারে না, পারে না? জোরে বলুন, কথা বলেন। একটা কথা আপনাদেরকে শোনাই, বর্ডারের মালিক যদি অন্য কেউ হয় তাহলে এই আমাদের মুর্শিদাবাদ জেলা শামশেরগঞ্জ, শামশেরগঞ্জ থানা বাবা, তারানগর বলে একটা জায়গা, আল্লাহ আল্লাহ আল্লাহ, কোটি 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 টাকা সম্পদের মালিক, যাদের বাড়িগুলা মোজাইক মার্বেল দিয়ে তৈরি বাবা, এসি সহ। আল্লাহর কত বড় কুদরত, একবারে গ্রামকে গ্রাম একবারে পানির তলায় পদ্মায় ভেসে চলে গেল বাবা। তাহলে চিন্তা হবে, এটা কাহুরের ক্ষমতা নাই বাঁচানোর, সবের উৎস হলো আল্লাহ। আল্লাহ যেটা করে সেটাই কি যারা বলুন হয়, আর যেটা আল্লাহ করবে না পৃথিবীর কেউ হাজার চেষ্টা করলেও করতে পারবে না। তাই আমি আপনাদেরকে বলবো বাপ, আমরা যেই হই যেমন হই যেই হই না কেন, আমাদেরকে আল্লাহ দুনিয়ার জমিনে বানিয়েছেন কেন জানেন? কোরআন বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, বান্দা আমি তোমাদেরকে বানিয়েছি আমার ইবাদত করো, আমার বন্দেগী, আমার আইন, আমার কানুন বিধানে চলো। ও বান্দা যদি চলতে পারো, আল্লাহ আমি তোমাকে দুনিয়ার জমিনে শান্তি দেব, কবরে দেব, পরকালেও তোমার জন্য সুখময় জায়গা আমি আল্লাহ দেব। দুটো জায়গা বাবা, একটার নাম হলো ইহকাল আর আরেকটার নাম কি?
জোরে বলুন কি নাম? পরকাল। ইহকাল কিছুদিন আর পরকালটা চিরস্থায়ী বাবা, যার কোনো সীমা শেষ নেই। কিন্তু পরকালে আল্লাহ আপনাকে প্রথমে জিজ্ঞাসা করবে, বল কি করেছিস, গাড়ি বাড়ি সম্পদ করেছিস না দুনিয়া করেছিস? আল্লাহ আপনাকে কিছুই জিজ্ঞাসা করবে না বাবা। সর্বপ্রথম আপনাকে আল্লাহ প্রশ্ন করবে নামাজ সম্পর্কে। বল বান্দা, তুই নামাজ পড়েছিস না পড়িসনি? এটাই আপনার প্রথম কোশ্চেন হবে বাবা। যদি আমরা উত্তর দিতে পারি তাহলে আমরা পার, আর আপনার কোনো জায়গায় বাধা থাকবে না। আর যদি উত্তর না হয় বাবা, চতুর জায়গায় আমাদের ফেলোয়ার হয়ে যেতে হবে, হবে না? কিন্তু শুনলেন, সেই দিনটা এত বড় কঠিন, আপনার আর পরে যে আপনি মনে করছেন করব হবে না। দুনিয়ার জমিনে আপনি স্কুলে পড়েন, কলেজে পড়েন, ইউনিভার্সিটিতে পড়েন, বিএ ডিএড করছেন, পরীক্ষায় বসেছেন, পরীক্ষায় ফেল করে গেলেন, কিন্তু সুযোগ পাবেন না, পাবেন না? এবছর না হলে পরের বছর, পরের বছর না হলে তারপরে বছর, তারপরে বছর না হলে তারপরে বছর, 10 বছর পরেও হলে আপনি সুযোগ পাবেন। কিন্তু পরকালটা এমন একটা দিন, এমন একটা কঠিন হয়ে যাবে বাবা, সেই দিন কোন রকম পরীক্ষার কোনো জায়গা থাকবে না। সেই দিনটা এত কঠিন, এত ভয়ঙ্কর, এত ভয়ানক হয়ে যাবে, সেদিন আপনার কোন রকম একদিন দুদিন তিন দিন পরীক্ষা পারবেন না দিতে। এ বাবা, সুযোগ আল্লাহ আপনাকে আর দেবে না। আর একটা কথা বলে নি, দুনিয়ার জমিনে আপনি কেসে ফেসে গেছেন, আপনার সাজা ঘোষণা হবে, আপনি কোথায় গেলেন? হাইকোর্ট, জজ কোর্ট চলে গেলেন, ফৌজদারি কোর্ট চলে গেলেন, এমনকি কেউ যখন হলো না শেষমেশ সুপ্রিম কোর্ট গেলেন। সুপ্রিম কোর্টও যখন আপিল করার পরও যখন আপনার কোনো কায়দা হলো না, কিন্তু আর একজন আছে দেশের রাষ্ট্রপতি যিনি, তার কাছে যান ভিক্ষা চাওয়ার সুযোগ পেয়ে যাবেন। কিন্তু পরকালটা এত বড় কঠিন, এত বড় ভয়ঙ্কর হবে বাবা, সেই দিন আপনি কোন রকম চান্স পাবেন না, সুযোগ পাবেন না। এ বাবা, দুনিয়ার জমিনে আপনি যেটাই করে যাবেন, যেটাই আল্লাহর রাস্তায় লাগিয়ে যাবেন, যেটাই আল্লাহর হুকুমকে পালন করে যাবেন বাবা, সেটাই আপনার জন্য কবর সুখময় হয়ে যাবে, সেটাই আপনার জন্য পরকালটা শান্তি হয়ে যাবে। এ মুসলমান দরদি, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্ব নবী বলে গেছেন, পেয়ারা রসুল বলে গেছে, আমার উম্মত উম্মতি যদি মরণের পরে কবরের কথা একটু ভাবতো, কবরের কথা যদি একটু জানতো, তাহলে জীবনেও কোনোদিন নামাজ ছেড়ে দিত না, জীবনেও কোনোদিন কোরআন পড়া ছেড়ে দিত না, জীবনেও কোনোদিন আল্লাহর ডাক থেকে দূরে সরতো না।
কবর, মরণের পরে আমাদের জায়গা কোথায়? কবর, তারপরে পরকাল। আমি আপনাদের সকলকে শোনাই, বহু জায়গাতে ঘটনাটা আমি বলি বাবা। আল্লাহ নবী, বিশ্ব নবী, দয়াল নবী, রহমাতাল লিল আলামিন, একদিন দুদিন তিন দিন পরে তিনি বাড়িতে গেলেন। তিনি জামাতের দাওয়াত নিয়ে, তাবলীগের দাওয়াত নিয়ে তিনি বাড়িতে তিন দিন পরে যখন ফিরলেন, আল্লাহর নবী বিবি মা খাদিজাতুল কুবরার কাছে গেলেন। খাদিজাকে বলেন, এ খাদিজা, দরজা খোলো। দরজা যখন খোলা হয়ে গেল, বিশ্ব নবী দয়াল নবী মা খাদিজার চোখের দিকে লক্ষ্য করে দেখলেন, মা খাদিজাতুল কুবরার চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি ঝরে যায়। আল্লাহর নবীজি বললেন, ও খাদিজা, তুমি কান্না করো কেন, কি হয়েছে তুমি বলো? তোমার কি শাড়ি ছিঁড়ে গেছে এই জন্য তুমি কান্না করো? তোমার শাড়িতে কোনো জায়গায় তালি দেওয়া নাই, এই জন্য তুমি কি কান্না করো? বলে নবী গো, খোদার কসম করে বলি ইয়া রাসূলুল্লাহ, আমার পোশাক ছিঁড়ে গেছে, শাড়ি ছিঁড়ে গেছে, এই জন্য আমি কান্না করি নাই। বলে কেন তুমি কান্না করো বলো? বলে ইয়া রাসূলুল্লাহ, ওই কবর বড় কঠিন, কবর বড় ভয়ানক গো নবী, ওই কবর থেকে আমি কি করে খাদিজা বাঁচবো, এই জন্য আমার চোখে পানি গো রাসূল। আল্লাহ নবী বলেন, খাদিজা, কোনো তুমি টেনশন করবে না, কোনো চিন্তা করবে না, কবর আছে জানি, কিন্তু আমার আল্লাহ তোমার জন্য দুইজন বিবিকে কবরে পাহারাদার হিসাবে রেখে দেবে। পাহারাদার, কোনো টেনশন নাই তোমার, কোনো চিন্তা নাই, পাহারাদার হিসেবে দুইজন বিবি তোমার থাকবে। আমার দুইজন বিবি। মা খাদিজা কিন্তু চুপ হয়ে গেল বাবা। কিরকম চুপ হয়ে গেল? কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ তো মা খাদিজার আগে আর কারো সঙ্গে হয়েছিল না, মা খাদিজার পরে বিবাহ হয়েছিল। চুপ। রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুইজন বিবি কোথায় পেলেন আপনি বলবেন? রাসূলুল্লাহ বললেন, খাদিজা শুনে নাও, কাল কিয়ামতের দিন আমার আল্লাহ আমার সঙ্গে দুইজন বিবির সঙ্গে বিবাহ দেবে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দুইজন মহিলাকে একটু আপনি বলবেন। রাসূলুল্লাহ বললেন, খাদিজা, একজনের নাম হলো আসিয়া, যার স্বামীর নাম হলো ফেরাউন, আর দুইজনের নাম হলো মারিয়াম, যার মায়ের নাম হলো, যার সন্তানের নাম হলো ঈসা নবী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাদিজা গো, তুমি কোন রকম টেনশন করো না, ওই দুইজন বিবি তোমার জন্য কবরে পাহারাদার হয়ে যাবে।
মা খাদিজাতুল কুবরাকে এই কথা শোনার পরে কান্না আবার শুরু, আবার কান্নাই ভেঙে বলেন। রাসূলুল্লাহ বলছেন, তুমি কান্না করো কেন বলবা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাদিজা তুমি কান্না করো কেন? তুমি তো ভাগ্যবতী নারী। কিরকম ভাগ্যবতী নারী একটু আপনারা শুনেলেন। আল্লাহর নবী যখন ওই জাবালে নূর পাহাড় যেখানে নবীজি তপ করতেন বাবা, ওই মা খাদিজাতুল কুবরা প্রতিদিন নবীজির কাছে দুবার তিনবার করে যেতেন। হঠাৎ একদিন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলতে পারেন না, বৃদ্ধা হয়ে গেছে বাবা, বুড়ো হয়ে গেছে। আল্লাহর নবীর কাছে হামাগুড়ি দিয়ে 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 উঠতেছে বাবা। রাসূলুল্লাহ খাদিজার দিকে তাকিয়ে দেখলেন, মা খাদিজার দিকে তাকায় আর মুচকি মুচকি হেসে যায়। আল্লাহ নবীর কাছে মা খাদিজা পৌঁছে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, নবী গো, আমি তো বৃদ্ধা হয়ে গেছি, আর চলতে পারি না। ওগো নবী, আপনি কষ্ট দেখে আপনি মুচকি মুচকি হাসেন। রাসূলুল্লাহ বলল, না না ও খাদিজা, আমি তোমার কষ্ট দেখে হাসি নাই। বলে কেন হাসো? বলে খাদিজা গো, তুমি যখন হামাগুড়ি দিয়ে উঠতেছিলে, ইতিমধ্যে আমার কাছে খবর চলে এলো, আমার আল্লাহ তোমাকে সালাম পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কত বড় ভাগ্যবতী নারী যে আল্লাহ যাকে সালাম দেয়, হযরত জিবরিল আলাইহিস সালাম যাকে সালাম দেয়, সেই মহিলা যদি কবর দিকে বড় ভয় পায়, সেই মহিলা যদি কবর দিকে বড় কান্নায় ভেঙে পড়ে, এ বাবা ওই কবরে আপনার আমার মা বাপ চলে গেছে, আত্মীয় স্বজন চলে গেছে, আপনি আমিও কখন চলে যাব বাবা। কিন্তু আল্লাহর দিন দুনিয়ার জমিনে টিকে থাকবে, কোরআন টিকে থাকবে, ইসলাম টিকে থাকবে। এই কোরআন এবং ইসলামের খিদমত হেফাজত করে যাবে যারা, ওই কবরে জায়গা হয়ে যাবে তাদের,
জায়গা হয়ে যাবে বাবা। কেন? এই কোরআন তাদের জন্য সাক্ষী দিয়ে কবরে না
শান্তির জায়গা এনে দেবে। খালি শান্তির কবরই নয় বাবা, পরকালও এই কোরআন আপনার জন্য জায়গা করে দেবে। তাই আমি আপনাদেরকে বলি বাবজি, ও মুসলমান দরদি আমার ভাইয়েরা, ওই কবরটাকে সোনায় সোহাগা বানানোর জন্য, কবরটাকে জান্নাতের বাগিচা বানানোর জন্য, কবরটাকে সুন্দর তৈরি করার জন্য আপনাকে আমাকে আল্লাহর দিনকে মেনে যেতে হবে, আল্লাহর বড় হুকুম নামাজটাকে আদায় করে যেতে হবে।
নামাজ এবার কাল কিয়ামতের দিন এবং কবরে নামাজ ছাড়া আর আপনি বাঁচতে পারবেন না। দুনিয়ার জমিনে কয়েকটা কাজ করবেন, এক নম্বর শিরিক করবেন না, দ্বিতীয় নম্বর হলো মা বাপের খিদমত আর নামাজ আর কোরআন তেলাওয়াত। এই কাজগুলো যদি আমাদের জীবনে ফিট হয়ে যায় বাবা, তাহলে আপনার জন্য জান্নাত অনিবার্য, কবরটা আপনার জন্য সুখময় জায়গা।